সাকিবের বোন, বোন জামাই, চাচাতো ভাই, ভাইদের বউ ও বাচ্চারা সাকিবের
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? দেন শাকিব, অপু, সাকিবের চাচাতো বোন, ফুফাতো বোন, আবার সাকিবের বোন, বোনের জামাই, বাস্তি বাস্তে সব নিয়ে ঈদের দিন খুব সুন্দরভাবে কাটাইছে অপু বিশ্বাস। ওরা সুখের সংসার কাটাইছে। এই সংসারে বুবলি আগুন ধরিয়ে দিছে, চমৎকার আগুন ধরিয়ে দিছে। মানে বাংলাদেশ হয়েছে আগুন ধরে দিছে। এখানে বুবলির কারণে এখানে বাংলাদেশ ও সাকিবের পদত্যাগ। দেখেন সাকিবের আজকে মানুষের জুতা পেটা করতেছে, সাকিবের অপমান করতেছে কিসের নিকে? এই বুবলির কারণে। বুবলি বুবলির যে কবরই বুবলির হাতে যায় হে কবরই সাকিবের অপমান হয় মানুষের কাছে। যে কবরই বুবলির কাছে যায় হে কবরই মানুষের কাছে অপমান হয়। বুবলি বুবলির জন্য অপমান হয় সাকিবের, সাকিবের অপমান করে মানুষে। দেখেন আজকে পদত্যাগ হইতেছে। তো এই সুখের সংসার ভাঙ্গা দিছে একমাত্র বুবলি। সাকিব বুবলির সুখের সংসার ভাঙছে কারা? বুবলি। বুবলি ডাইনি, কালনাগিনী, শয়তান।
বাসায় বেড়াতে এসেছিলেন। সবার সঙ্গে গল্প, আড্ডা, খাওয়া দাওয়া করে সময় কাটিয়েছেন ঢাকাই ছবির এই নায়িকা। এ ব্যাপারে অপু বিশ্বাস বলেন, সত্যি বলতে একটা বিশেষ কারণে মনটা ভালো ছিল না আমার। ঈদের দিন দুপুরের পর থেকে রাত প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত শাকিব খানের বাসায় ছিলেন অপু বিশ্বাস। সাকিবের বোন, বোন জামাই, চাচাতো ভাই, ভাইদের বউ ও বাচ্চারা সাকিবের বাসায় বেড়াতে এসেছিলেন। এদের বউ ও বাচ্চারা সাকিবের বাসায় বেড়াতে এসেছিলেন। সবার সঙ্গে গল্প, আড্ডা, খাওয়া দাওয়া করে সময় কাটিয়েছেন ঢাকাই ছবির এই নায়িকা। এ ব্যাপারে অপু বিশ্বাস বলেন, সত্যি বলতে একটা বিশেষ কারণে মনটা ভালো ছিল না আমার। ঈদের দিন দুপুরের পর থেকে রাত প্রায়
দেখেন সে যে সাকিব, সাকিবের বোনে, বোনের জামাই, সাকিবের ছেলে জয়, কি সুন্দর তারা ফার্ম একটা ফ্যামিলি সুখের সংসার কাটাইতেছে অপু বিশ্বাস। সেই সুখের সংসার বুবলি তছনছ করে দিছে, আমেরিকা যে তছনছ করে দিছে। বুবলি বুবলি একটা শয়তান ডাইনি। অপুর সংসার কেমনে ভাঙবো, কেমনে চেষ্টা করবো, সেই চেষ্টা হলো বুবলি। বুবলি অপুর সংসার ভাঙ্গা তছনছ করে দিছে বুবলি, বুঝছে?
সাড়ে এগারোটা পর্যন্ত শাকিব খানের বাসায় ছিলেন অপু বিশ্বাস। সাকিবের বোন, বোন
দেখেন এই যে দেখেন ফ্যামিলি, এই যে শাক, এই যে অপু বিশ্বাস, জয়, এই যে বোন, ফুফাতো বোন, চাচাতো ভাই, বাঁচতে বাঁচতে মেলাডি একখানে দেন। এই সংসার সাকিব অপু ওরালে ওরালে সংসার করতেছে, চুপে চুপে সংসার করতেছে। সংসার না হইলে কেমনি হয়? আর সাকিব অপুর ওর কোনো ডিপুস নাই, কোনো ডিপুস নাই, সাকিব অপুর ডিপুস নাই। অনেক দেখতেছে ওরা কি ভালোবাসে, নন্দে কত ভালোবাসে, বাঁচতে বাঁচতে ভালোবাসে, ফুফাতো নন্দ সব ভালোবাসে, অপু বিশ্বাস ভালোবাসে। তাহলে কেমন হাসাহাসি করে ছবি তুলছে দিন আপনারা দেখেন। হেই শোকের সংসার ভাঙ্গে তছনছ করছে বুবলি। বুবলি একটা কালনি ডাইনি, শয়তানের শয়তান। এটা দেখে বুবলি শোনায় শোনায় দেখে তো পটিয়ে পটিয়ে সাকিবের পটিয়ে পটিয়ে আমেরিকা নিয়ে তার ছবি তুলছে।
ফ্যামিলি টাইম কাটাইতেছে শয়তানে শয়তান। তো আসসালামু আলাইকুম, আমার এই ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আসসালামু আলাইকুম। আপনাকে আরও দেখাই যে
জামাই, চাচাতো ভাই, ভাইদের বউ ও বাচ্চারা শাকিবের বাসায় বেড়াতে এসেছিলেন। সবার সঙ্গে গল্প, আড্ডা,
দেখছেন, এই দেখেন সে ননদের হাতে কি সুন্দর ছবি তুলছে ঈদের দিন। এই দেখেন ননদের হাতে কি সুন্দর ছবি তুলছে, মেল আছে দেখাই ননদের হাতে কি সুন্দর ছবি তুল, হাসি মুখী ননদের, ননের বাইবত কত হাসি মুখী অপু বিশ্বাস দেখেন সে।
খাওয়া দাওয়া করে সময় কাটিয়েছেন ঢাকায় ছবির এই নায়িকা। এ ব্যাপারে অপু বিশ্বাস বলেন, সত্যি বলতে একটা বিশেষ কারণে মনটা ভালো ছিল না আমার। ঈদের দিন দুপুরের পর থেকে রাত প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত শাকিব খানের বাসায় ছিলেন অপু বিশ্বাস। শাকিবের বোন, বোন জামাই, চাচাতো ভাই, ভাইদের বউ ও বাচ্চারা শাকিবের বাসায় বেড়াতে এসেছিলেন। এদের বউ ও বাচ্চারা শাকিবের বাসায় বেড়াতে এসেছিলেন। সবার সঙ্গে।